জবা কুসুম নামক এক গ্রামের গভীর জঙ্গলে এক পেত্নী তার ছাগল মেয়েকে নিয়ে বাস করত। ছাগলটি দিনে ছাগল থাকলেও রাতে সে এক অপরূপ সুন্দর নারীতে পরিণত হতো এবং তখন সে পেত্নীর সব কাজ করে দিত। মা, আমি সকালে ছাগল কেন হয়ে যাই আর রাতে মানুষ? আমি কি সকালে মানুষ হতে পারি না?
এ কি বলছিস মা, তুই এখন যেমন আছিস সেটাই তোর জন্য ভালো, এর উল্টোটা হলে তোর ক্ষতি হবে মা।
জঙ্গলের পাশের গ্রামে বিক্রম নামের এক যুবক ছিল। সে ছিল খুবই বুদ্ধিমান ও সৎ। বিক্রম কাঠ কেটে তা বাজারে বিক্রি করে তার জীবন চালাতো।
সবাই সকালে কাঠ কেটে সব কাঠ শেষ করে ফেলে, আমি তো কোনো শুকনো কাঠই পাই না, কাটবো কি? না, আমাকে সবার আগে জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনতে হবে। আর তাই আজ থেকে আমি রাতে জঙ্গলে যাব।
কাঠুরিয়া বিক্রম তার কথা মতো রাতে জঙ্গলে আসে। ঠিক সেই সময় পেত্নীর ছাগল মেয়ে মানুষ হয়ে জঙ্গলের পুকুরে আসে জল নিতে। কাঠুরিয়া বিক্রম পেত্নীর ছাগল মেয়েকে দেখে হতবাক হয়ে যায়।
এই গভীর জঙ্গলে এই অপরূপ সুন্দরী মেয়েটাকে দেখতে হচ্ছে।
বিক্রম পেত্নীর ছাগল মেয়েকে পিছু করে পেত্নীর বাড়িতে চলে আসে এবং সকাল পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে থাকে। সকাল হতেই সে অপরূপ মেয়েকে ছাগল হতে দেখে বিক্রম ভয় পেয়ে যায়।
আরে এটা কি হচ্ছে? তবে কি কোনো রাক্ষস? এই ঘরে অমন ভাবে কে হাসছে?
ছাগল মেয়ের পিতামাতাকে মেরে একে এনেছিলাম সাধনার জন্য। আর কয়দিন পর মেয়ের 18 বছর পূর্ণ হবে, আর তখন এই ছাগল মেয়েটাকে বলি দিয়ে আমি চির অমর হয়ে যাব।
বিক্রম সব কথা শুনে ছাগল মেয়েকে বাঁচানোর জন্য জঙ্গলেই অপেক্ষা করতে থাকে।
ওই তো মেয়েটা আসছে। এই মেয়ে, শুনছো?
কাঠুরিয়া বিক্রম পেত্নীর ছাগল মেয়েকে সব খুলে বলে।
তাহলে এখন কি করব?
আমাদের ওই পেতনিকে যেভাবেই হোক মারতেই হবে।
মা, তোমার কিছু হয়ে গেলে আমি তো একা হয়ে যাব।
না রে ও তো মাগি, আমার কিছু হবে না। আমার সব শক্তি যে আমার এই চুলে, এই চুল কেউ না কাটলে আমার কিছুই হবে না।
ছাগল মেয়ে পেত্নীর কাছে গিয়ে জানতে পারে তার সব শক্তি ওর চুলে। পেত্নী ঘুমিয়ে যেতেই বিক্রম ও পেত্নীর মেয়ে মিলে পেত্নীর চুল কেটে ফেলে এবং পেত্নী মারা যায়।
আমাকে তুই মেরে দিলি, ও তো ভাঙি, তোকে আমি ছাড়বো না।
আর তখনই পেত্নীর সব জাদু নষ্ট হয়ে যায়। এরপর কাঠুরিয়া বিক্রম ও পেত্নী সে ছাগল মেয়ের বিয়ে হয়ে গেল এবং তারা একসাথে কুড়ে ঘরে সুখেই শান্তিতে দিন কাটাতে লাগলো। এরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।